মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস। এই মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের সফলতার প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনের সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যাওয়া এবং সফল হওয়া, এটাই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। মেষ রাশির চলছে বর্তমানে সাড়ে সাতির প্রথম চরণ। আমরা জানি মেষ রাশির মানুষরা জীবনে আপনারা কোথাও না কোথাও পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে জীবনকে এরপর নতুন করে বদলাতে চলেছেন। নমস্কার সুপ্রিয় মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি, ভগবানরূপী শনি মহারাজ এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। যারা এতদিন ছলনা, ধোঁকা, প্রতারণা করে আপনাদের কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছিল কিংবা সুযোগের অসৎ ব্যবহার করে নানা রকমভাবে আপনাদেরকে পিঠে ছুরি মেরেছিল বা শত্রুতা করেছিল, তারা আগামী সময়কালের মধ্যে শনিদেবের হাত থেকে কোনোভাবেই রেহাই পাবে না। তাই আজকে মেষ রাশি বা মেষ লগ্নেরও bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের এই শেষ পর্যায়ে এসে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের এই হরস্কোপে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মেষ রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশি হিসাবে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা। 2025-এর নভেম্বর থেকে ডিসেম্বরের horoscope মেষ রাশির সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ প্রবেশ করতে চলেছে মঙ্গলের রাশিতে এবং সেখান থেকে রাশিগত পরিবর্তন ঘটাচ্ছে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে। আর মঙ্গলের রাশি যেহেতু মেষ রাশি, তাই এই মেষ রাশিতে মঙ্গল, শনি এবং বৃহস্পতি একসাথে মিলিত হচ্ছে, সৃষ্টি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে মেষ রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ, সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে মেষ রাশির লগ্নে প্রবেশ করছে বুধ শুক্র, দ্বিতীয় সূর্য। মেষ রাশির তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি এবং চতুর্থে মঙ্গল। সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এরই পাশাপাশি পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ তথা গুরু পুষ্য রাজযোগ সৃষ্টি হচ্ছে মেষ রাশি সাপেক্ষে সাড়ে সাতের এই প্রথম চরণের শেষ পর্যায়ে এসে। তার কারণে আপনাদের ভাগ্য ও কেরিয়ার আগামী সময়কালের মধ্যে দুর্দান্ত পরিবর্তন আসছে। এরই পাশাপাশি প্রেম বিবাহে শুক্রের পরিবর্তনের কারণে প্রেম বিবাহ দাম্পত্য জায়গায় পরিবর্তন আসছে। গায়ন সমস্যা সহ সম্পর্কের ক্ষেত্রে যে কোনো জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। তাই মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে নভেম্বর মাস, অর্থাৎ আজ থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রধানত 31শে অক্টোবর, 1 নভেম্বর এবং 2রা নভেম্বর থেকে 15ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর মানি হরস্কোপটা কিন্তু ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। তাই আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশির জীবন থেকে। মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো সূর্যের ট্রানজিট। সূর্য এই মুহূর্তে মেষ রাশির দ্বিতীয় ভাব থেকে ক্ষেত্র বিনিময় করছে আপনার তৃতীয়, আপনার পঞ্চমে, আপনাদের একাদশে, যার প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, স্বাস্থ্যের জায়গায় যদি কোনো প্রবলেম চলছিল, সেই জায়গায় সমস্যা প্রবলেমগুলি মিটে যাবে। এরই পাশাপাশি সূর্যের এই প্রবেশ, যার কারণে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারকগ্রহ হিসেবে বিবেচনা করা হয় এই সূর্যকে। ফলে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কিংবা তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। পরিবারের মানুষজনের মধ্যে সুখ শান্তি, সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকতে চলেছে। আপনার সাথে আপনার সন্তানদের হোক কিংবা আপনি সন্তান হলে আপনার বাবা মায়ের সাথে হোক, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা বা যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, তারাও পরিবারের বিভিন্ন মানুষজনের কাছ থেকে যে সম্পর্কের ক্ষেত্রে নানারকম অবহেলা লাঞ্ছনা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে অভূতপূর্ব সুখ এবং ভাগ্যের সহায়তা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালে গ্রহগতি কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে, যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে এবং আপনার জীবনে চলার পথে অনেকগুলি লাভ অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকারও করতে পারবেন। জানিয়ে রাখি, দীর্ঘ 29.5 বছর পর আপনার রাশির জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়তে চলেছে যার প্রভাবে গ্রহদের অবস্থান থাকছে অনুকূলে। এবার পূর্ণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছা, দূর হবে হতাশা। মেষ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। কোনো শত্রুই আর আপনাদের হাত থেকে রেহাই পাবে না। এখন আপনাকে পিছনে টেনে ধরার মতো আর কোনো শক্তি কাজ করবে না। কোনো শত্রুতা, কোনো বাধা আপনাকে আর আটকাতে পারবে না। আপনি যেদিকেই যাবেন সেদিকেই উন্নতির আলো জ্বলতে শুরু করবে। আপনার চারপাশের মানুষ আপনার নেতৃত্ব, আপনার ব্যক্তিত্ব মেনে নেবে। এটি সেই সময় যখন ভাগ্য নিজেই এগিয়ে এসে আপনার সৌভাগ্যের দরজায় কড়া নাড়বেই। আগামী দিনগুলিতে জীবনে এক বিরাট ঝড় আসছে, তবে এই ঝড় তাদের জন্য যারা আপনাদেরকে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, যারা আপনার দুর্নাম করেছে, তাদের জন্য এই ঝড় বিনাশের কারণ হতে যাচ্ছে। আপনার বিরুদ্ধে হওয়া প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি প্রতারণা এখন বিপরীতমুখী হয়ে তাদেরকেই ধ্বংস করবে যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছিল। যারা আজ আপনাকে উপেক্ষা করেছে তারাই কাল এসে আপনার কাছে ক্ষমা চাইবে। বন্ধ ভাগ্যের দরজা খুলে যাওয়ার সময় এসে গেছে। এরপর হঠাৎ করেই যে কোনো জায়গা থেকে রাজনৈতিক, সামাজিক বা অফিসের কোনো আলোচনা সভায় আপনার জয়ধ্বনি শোনা যাবে। যারা আপনাকে ঠকিয়েছিল তারা এখন অনুতপ্ত হবে, ক্ষমা চাইবে। আগামী সময়কালের মধ্যে হঠাৎ কিছু হারানো জিনিস ফিরে পাওয়ার সম্ভাবনা, হঠাৎ কিছু আটকে থাকা কাজ চলতে শুরু করবে। হঠাৎ এমন কোনো ব্যক্তি সাহায্যের জন্য এগিয়ে আসবে যার কাছ থেকে আপনি এতটা সাহায্য আশাও করেনি, কারণ এখন মহাবিশ্ব ইউনিভার্স আপনার জন্য সমস্ত শক্তির উৎস খুলে দিয়েছে, আপনার দিক থেকে সমস্ত আশীর্বাদ তারা প্রদান করতে চলেছে। তাই মেষ রাশির মানুষদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়।
মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক কাজের এরপর সমাধান হয়ে যাবে, অনেক জায়গা থেকে নতুন নতুন সুযোগ আসবে। এখনও পরিস্থিতি এমন মোড় নিচ্ছে যেখানে আপনার কথায় জাদু থাকবে, আপনার বলা প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত প্রতিটি মানুষকে মুগ্ধ করে তুলবে। সেটা চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা পড়াশোনা, কিংবা যে কোনো সম্পর্কের জায়গায়, যে কোনো ক্ষেত্রেই হোক। আর এতদিন যারা আপনাকে অবহেলা করতো, অপমান করে খুশি হয়েছিল, এখন তারাই আপনার প্রশংসা করবে, এগিয়ে এসে আপনার সাথে কথা বলতে চাইবে। এবার আপনার জীবনের সমস্ত বন্ধ দরজা খুলে যেতে চলেছে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করবে। আপনি এরপর হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। বন্ধ ভাগ্যের দরজা খুলবে, সম্পর্ক তৈরি হবে নতুন করে। যেই সম্পর্কগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যে সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে মনোমালিন্য, অশান্তির কারণে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সম্পর্কগুলি থেকে নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটবে। যেই স্বপ্নগুলির আশাও আপনি ছেড়ে দিয়েছিলেন, সেই স্বপ্নগুলি প্রায় শেষ হয়ে গিয়েছিল, সেগুলি এখন নতুন করে আশার আলো জ্বেলে উঠবে। তাই উঠুন, জাগুন, আপনার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে আপনার, আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এরপর জয় করতে পারবেন। শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি কিংবা ধনরাজ কুবেরের আশীর্বাদে জীবনের দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এবার তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা এবার একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদে জীবনে আসতে চলেছে সফলতা। আগামী সময়কালের মধ্যে রাহু ট্রানজিট কিন্তু মেষ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। রাহু প্রবেশ করতে চলেছে মেষ রাশির একাদশ ভাব তথা কুম্ভ রাশির লগ্নে। আমরা জানি রাহু আর যাই হোক, একাদশের রাহু মানে কিন্তু বিদেশ যাত্রা, বৈদেশিক মুদ্রা অর্জন, বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে যাওয়া কিংবা lottery, share market, mutual fund, long term trading কিংবা হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, এইগুলি ঘটায় এই রাহু একাদশের অবস্থান। তাই প্রথমত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে কিংবা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন হতে যাচ্ছে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রেও বিদেশ যাত্রার এক আদর্শ সময়। এরই পাশাপাশি যারা বিদেশে অলরেডি সেটেলমেন্ট হয়ে রয়েছেন কিংবা চাকরি কর্ম ব্যবসা সূত্রে রয়েছেন, কিন্তু বর্তমানে বিগত কয়েক মাস ধরে সেই জায়গায় কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গায় সমস্যা যেমন মিটে যাবে, ঠিক তেমনই এই সময়কালের মধ্যে অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বরের এই হরস্কোপে যদি কোনো রকম লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করেন কিংবা লং টার্ম ট্রেডিং, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, শেয়ার মার্কেট বিভিন্ন ক্ষেত্রে যদি টাকা বিনিয়োগ করেন, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, তারা কিন্তু এরপর লাভবান হতে পারবেন মেষ রাশি বা মেষ লগ্নের মানুষরা। আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। মেষ রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশি হিসাবে দেবগুরু বৃহস্পতি কিংবা চতুর্থের মঙ্গল হতে যাচ্ছে তুঙ্গি লগ্নে বুধ শুক্রের সাথে। তাই স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তন আসছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে মঙ্গল বৃহস্পতি কিংবা সূর্যের ট্রানজিট আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়েও যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে কিন্তু রাহু। তাই যারা কোনো মামলা মকদ্দমা জালে দীর্ঘদিন ধরে জড়িয়েছিলেন তারা কিন্তু সেরপরে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, সেই জায়গায় যথার্থভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি অনেক মনের কোনো গোপন ইচ্ছা, জীবনের গোপন কোনো গোপন তত্ত্ব যেগুলি এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলতে পারেনি, অর্থাৎ কোনো ভালোবাসার মানুষকে প্রপোজ করবো বলে এতদিন লজ্জা করতে পারেনি, তারা কিন্তু এই নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে করুন, দেখবেন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রভাব আসতে চলেছে। এরই পাশাপাশি অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয় তাহলে মেষ রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসায় বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ ও সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনা হবে প্রবল। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবন আসবে সুখ শান্তি এবং সমৃদ্ধি। আর অবিবাহিতদের জন্য বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের জন্য বা বিবাহযোগ্য ব্যক্তিদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। এতদিন ধরে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, যে সমস্ত সমস্যাগুলি দেখেছি সেই সমস্ত সমস্যা মিটে যাবে। বিবাহ ক্ষেত্রে শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে মেষ রাশির মানুষের ক্ষেত্রে। যে কোনো দিক থেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা আমরা মেষ রাশি বা এরিস রাশির মানুষের ক্ষেত্রে দেখতে পাবো। আগামী সময়কালের মধ্যে পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। তার সাথে সাথে বাড়িতে আসতে পারে আনন্দঘন কিছু পরিবেশ। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকে মেষ রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম এবং বুদ্ধির যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক এবং মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনারই অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তা, সমস্ত চাপ ধীরে ধীরে সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। অর্থ এবং কেরিয়ারের দিক থেকে মেষ রাশির জাতক জাতিকারা হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি এবং সম্মান, সবই আসবে একেবারে সহজভাবে। হঠাৎ করে বড় চুক্তি, অর্থ লাভ আপনার জীবনে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে। সমাজের সংসারে আপনি অবারিত প্রশংসা এবং সম্মান প্রাপ্ত করতে পারবেন। সমাজে কর্মক্ষেত্রে মেষ রাশির মানুষরা হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার কাজ, বুদ্ধি, পরিশ্রমে সবাই মুগ্ধ হবে, সবাই আপনাকে অনুসরণ করবে আর আপনার সম্মান বাড়তে থাকবে বহুগুণে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনাদের জীবনের সবথেকে বড় বিপদ কী এবং তাদের প্রতিকার কী রয়েছে? প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে জিত এবং হার দুটোই হবে, যা আপনাদেরকে জীবনে বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে কিছু বিষয় আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। প্রথমত সেই মানুষগুলির সম্পর্কে যাদেরকে আপনারা আপনাদের সবচেয়ে কাছে, সবচেয়ে বিশ্বস্ত মনে করেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যারা গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে। সবার আগে সেই সমস্ত ব্যক্তিত্বের সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন বা মনের কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা তাদেরকে জানাবেন না, নতুবা তারা আপনাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে কিংবা নানা রকমভাবে আপনাকে বিপর্যস্ত করে তুলতে পারে। কিংবা এমন কোনো প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষকে আপনারা আপনাদেরকে পূর্বে তারা কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না কিংবা আপনাদেরকে ইগনোর করছে। এই বিষয়গুলি কিন্তু সাময়িকভাবে হলেও মেষ রাশির মানুষকে কিছুটা ব্যথিত করে তুলেছিল। তবে এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তির থেকে আপনাদেরকে অবশ্যই দূরত্ব বজায় রাখতে হবে, নতুবা আপনাদেরকে বিপদে পড়তে হতে পারে। বন্ধুরা, এরই পাশাপাশি আপনারা লক্ষ্য করবেন আপনাদের কিছু পাড়া প্রতিবেশী কিংবা প্রতিবেশী কিছু মানুষ বা আত্মীয়বর্গরা দীর্ঘ কয়েক মাস যাবৎকাল আপনাদের পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে আপনাকে ফাঁসাতে চাইছে। তাই এই মুহূর্তে রাগের বশে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে আপনাকে কিন্তু কোর্ট কাছারি বা যে কোনো না যে কোনোভাবে কোনো জটিলতায় ফাঁসিয়ে দিতে পারে। এই জায়গা থেকে সতর্ক থাকুন। আসা যাক মেষ রাশির কিছু প্রতিকার। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম। যাদের চাকরি, কর্ম, অর্থ, ইনকামের পথে সমস্যা চলছে, যেহেতু সাড়ে সাতি চলছে তাই শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন কিংবা প্রতি শনিবার গরিব দুস্থ ব্যক্তির তিল দান করুন। যাদের মানুষজনের সাথে ঝগড়া অশান্তি, অফিসে বসের সাথে ঝগড়া অশান্তি জড়িয়ে রয়েছে তারা রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন। যাদের দাম্পত্য সমস্যা চলছে, বিবাহে বাধা আসছে, অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। যাদের ক্ষেত্রে গাইনো সমস্যা চলছে তারা রক্তপ্রবাল পাথর ধারণ করুন। এই